আল্লাহর নবী বলেন, রে উম্মত, সন্তান যখন শিশু থাকে এমন অবস্থায় যদি তুমি তাওহীদের শিক্ষা দাও, এটা পাথরে খোদাই করে লেখার মতো। এই সন্তান কোনোদিন নাস্তিক হবে না, এই সন্তান কোনোদিন আল্লাহ ভুলবে না, এই সন্তান কোনোদিন নবী ভুলবে না, এই সন্তান কোনোদিন নবীকে নিয়ে কটূক্তি করবে না, এই সন্তান কোনোদিন মাদ্রাসা নিয়ে কটূক্তি করবে না, এই সন্তান কোনোদিন মসজিদ নিয়ে কটূক্তি করবে না, এই সন্তান কোনোদিন পর্দা নিয়ে কটূক্তি করবে না, এই সন্তান কোনোদিন মুসলমানদের বিরুদ্ধে কথা বলবে না, এই সন্তান কোনোদিন ইসলামের বিরুদ্ধে কথা বলবে না। শুধুমাত্র ধর্মীয় শিক্ষা, আল্লাহর পরিচয়, রসুলের পরিচয়, ইসলামের পরিচয় সন্তানদেরকে শিশুবেলায় না দেওয়ার কারণে আজ সন্তান বদদিন হয়, আজ সন্তান আল্লাহরে গালি দেয়, আজ সন্তান নবী চেনে না, আজ সন্তান মসজিদ চেনে না, আজ সন্তান এক ওয়াক্ত নামাজও পড়ে না। শুধুমাত্র সন্তানকে যখন দ্বীন শিক্ষা দেওয়ার দরকার ছিল, তাওহীদের পরিচয় যখন দেওয়ার দরকার ছিল, তখন যে দেয় নাই, এই কারণে সন্তানটা আল্লাহর পরিচয় সে পায় নাই। তাহলে কি করতে হবে? সন্তান যখন 3 বছর 2 বছর কথা বলা শিখছে, তখন সন্তানকে আল্লাহর পরিচয় দিবেন। এটা সন্তানের প্রথম তরবিয়ত, মনে থাকবে তো? সন্তানের দ্বিতীয় নাম্বার তরবিয়ত, সন্তান যখন 7 বছর বয়স হয়ে যাবে, সন্তানকে নামাজের আদেশ করা। কিসের আদেশ? ভালো করে বুঝবেন। আল্লাহর নবী বলেন 7 বছর বয়সে নামাজের আদেশ করবা, 10 বছর বয়সে নামাজ পড়ে না তো প্রহার করবা। বুঝে শুনে জবাব দেন, কেউ যদি কাউরে কিছু না শিখায়, না শিখাইয়া যদি কাজ করতে বলে, কেউ কি পারে নাকি? পারে? পারে না। সন্তানরে যে আপনি নামাজের আদেশ করবেন, তার আগে সন্তানরে নামাজ শিখাতে হবে। কি শিখাতে হবে? সন্তানরে নামাজের কথা বলার আগে নামাজ শিক্ষা দিতে হবে। আপনি আটিটি বাজারের একজন বড় ব্যবসায়ী, আপনার বিশাল বড় দোকান, কর্মচারী রাখছেন আজকে নতুন, তারা যদি বলেন মালটা এখানে আছে নিয়ে আসো, সে কি পারবে? কারণ আপনি তারে দেখাইয়া দেন নাই কোন তাকে কোথায় কোন মালটা রাখা আছে। আপনার আজকের নতুন সন্তানটা জানে না, দোকানের কর্মচারী জানে না। তারে আগে আপনি হাতে ধরে ধরে শিখান, এখানে এই মাল আছে, ওখানে ওই মাল। যদি আপনি শিখান, পরে বললেই সাথে সাথে কর্মচারী মাল হাতে দিবে, ঠিক কিনা বলেন? সন্তানরে যে 7 বছর বয়সে আপনি নামাজের আদেশ করবেন, তারে আগে আপনি নামাজের শিক্ষা দেন, 5 বছর বয়স থেকে নামাজের তালিম দেন। তখন 7 বছর বয়সে বললেই সন্তান নামাজে দাঁড়ায়া যাবে, বললেই সন্তান রোজা রাখা শুরু করবে, আগে শিখান নাই, ডাইরেক্ট বললে আপনার সন্তান কোনোদিন রোজাও রাখবে না, নামাজও পড়বে না। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শারীরিকভাবে কিছুটা অসুস্থ, আসার ইচ্ছা ছিল না, তারপরেও আসলাম শুধুমাত্র দোয়া নেওয়ার জন্য। গত 2 দিন প্রচণ্ড জ্বর এবং সর্দি কাশিতে ভুগতেছি। আমি অল্প সময় কথা বলবো, আপনারা যদি গুরুত্ব সহকারে কথাগুলো শোনেন, আশা করা যায় আপনাদের জীবনের অনেকটাই পরিবর্তন হবে। আমি কোরআনে হাকিমের যে আয়াতটুকু তেলাওয়াত করেছি, ছোট্ট একটা আয়াত, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের আহাল পরিবার যারা আছে তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও। এই আয়াতে আল্লাহ বলেছে, হে ঈমানদাররা, নিজেরা জাহান্নাম থেকে বাঁচো, আহাল পরিবার যারা আছে তাদেরকেও বাঁচাও। আমাদের আহাল বলতে কারে বোঝায়? আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী, তারাই তো। আমার ছোট ভাই, যাদের আমি কর্তা, আমার অধীনে যারা আছে, আমি যাদের অধীনস্থ, তাদের ব্যাপারে আল্লাহ বলেছেন। হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। ও দুনিয়ার মানুষ, তোমরা সবাই দায়িত্বশীল। আল্লাহ হাসরের ময়দানে তোমাদের প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করবে। আল্লাহ রসুল বললেন, দুনিয়ার সব মানুষ দায়িত্বশীল, প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবে। যিনি রাষ্ট্রের প্রধান, তিনাকে তিনার রাষ্ট্রের ব্যাপারে আল্লাহ জিজ্ঞাসা করবে, কেমনে রাষ্ট্র চালাইছো। যিনি স্বামী, তিনাকে আল্লাহ জিজ্ঞাসা করবে, তোমার স্ত্রীর হক তুমি কতটা আদায় করেছো। আবার যিনি স্ত্রী, তিনাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, ও স্ত্রী, স্বামীর মালের হেফাজত তুমি কতটা করেছো। বাবাকে জিজ্ঞাসা করবেন, রে বাবা, তুমি তোমার সন্তানের হক কতটা আদায় করেছো।
সেদিন যারা দায়িত্বশীল ছিল, দায়িত্বের ব্যাপারে আল্লাহ জিজ্ঞাসা করবে। যদি দায়িত্বটা সঠিকভাবে পালন না হয়, আমার আল্লাহর দরবারে জবাব দিতে হবে। যিনি চেয়ারম্যান, উনার ইউনিয়ন সম্পর্কে উনাকে জিজ্ঞাসা করা হবে। যিনি মেম্বার, যিনি কাউন্সিলর, তিনাকে তিনার ওয়ার্ড সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন। যিনি মাদ্রাসার পরিচালক, তিনাকে ওনার মাদ্রাসার ব্যাপারে আল্লাহ জিজ্ঞাসা করবেন। এজন্য আমরা সবাই দায়িত্বশীল। কথাটা স্বয়ং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর আল্লাহ কোরআনে নিজেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও ইমানদাররা, নিজে জাহান্নাম থেকে বাঁচো। শুধু নিজে বাঁচবা তা না, তোমার আহাল, তোমার অধীনে যারা আছে তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও। এই যে কোরআন এবং হাদিস বললাম, এই দুইটা, এক কোরআন দ্বিতীয় হাদিস, দুইটার বিশেষ একটা অর্থ হলো, যারা বাবা আছে তাদেরকে আল্লাহ তাদের সন্তানের ব্যাপারে জিজ্ঞাসা করবে। দেখবেন, দুনিয়াতে যদি কোনো সন্তান বিসিএস ক্যাডার হয় অথবা উপসচিব বা সচিব হয়, বাবা মূর্খ হওয়ার পরেও সন্তানের কারণে বাবার সম্মান আছে না নাই? নাই? আছে। মূর্খ বাবা জীবনে স্কুলের কাছে ধারেও যায় নাই, সন্তানটা বিসিএস ক্যাডার হওয়ার কারণে বাবা সন্তানের দামি গাড়িতে ঘোরে কি ঘোরে না? ঘোরে। বাবা মূর্খ হওয়া সত্ত্বেও সন্তান শিক্ষিত হওয়ার কারণে, সম্মানী হওয়ার কারণে বাবার দামি বাড়িতে, ছেলের দামি বাড়িতে বাবা থাকে কি থাকে না? আবার দুনিয়াতে এমন কিছু সন্তান আছে যাদের অপকর্মের কারণে শিক্ষিত বাবা, সম্মানী বাবা অসম্মানী হতে হয়, আছে না নাই? আল্লাহ বলে, বান্দা, হাসরের ময়দানে দেখবা একদল সন্তানের কারণে মা বাবাদেরকে আল্লাহ সম্মানিত করবেন। এই সাউন্ডটা ঠিক আছে, এটা রাখেন, এখন যেভাবে আছে এটা রাখেন।
হাসরের ময়দানে একদল নেককার সন্তানের কারণে মা বাবার সম্মান আল্লাহ বাড়ায়া দিবেন। এই মাদ্রাসায় আজকে যে ছাত্ররা পাগড়ি মাথায় নিবে, কোরআনের হাফেজ যারা হয়েছে, এই সন্তানের কারণে কিয়ামতের দিন আমার আল্লাহ সন্তানের বাবার মাথার মধ্যে একটা নূরের টুপি পরায়া দিবেন। শুধু তাই না, আমার আল্লাহ বলবে রে ও হাফেজে কোরআন, তুমি 10 জন জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে এমন ব্যক্তিদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও। দুনিয়াতে যেমন করে সন্তান বিসিএস ক্যাডার হওয়ার কারণে বাবার সম্মান বেড়ে যায়, ঠিক হাসরের ময়দানে সন্তান নেককার হওয়ার কারণে মা বাবার সম্মান আল্লাহ বাড়ায়া দিবে। আবার অনেক এমন দেখা যাবে, মা বাবা হাজী সাহেব, বাবা এক ওয়াক্ত নামাজ কোনোদিন ছাড়ে না, মা কোনোদিন বোরকা ছাড়া বাড়ির থেকে বের হয় না, কিন্তু ছেলে নামাজ পড়ে নাই, মেয়ে পর্দা করে নাই। দুনিয়াতে যেমন করে সম্মানী বাবা সন্তানের অপকর্মের কারণে লজ্জিত হয়, হাসরের ময়দানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা বাবা, পর্দা করনেওয়ালা মা, হজ করনেওয়ালা বাবা আল্লাহর দরবারে লজ্জিত হবে, আল্লাহর দরবারে লজ্জিত হবে। তাহলে আমরা কি করতে হবে? আল্লাহ জানায়া দিলেন, রে বান্দা, আমি আল্লাহ তো জানাইয়াই দিলাম, নিজেরা জাহান্নাম থেকে বাঁচলেই হবে না, নিজের আহাল যারা আছে, সন্তান যারা আছে, তাদেরকেও বাঁচাও, সন্তানদেরকে বাঁচাও। এই আয়াতের একটা বিশেষ অর্থ হলো সন্তানের তরবিয়ত। সন্তানকে তাওহীদের পরিচয় দাও, সন্তানকে আল্লাহর পরিচয় দাও, সন্তানকে দ্বীনে আলেম শিক্ষা দাও। সন্তানকে তাওহীদের পরিচয় কখন দিবা? 10 বছর হলে বলে না না। আল্লাহ বলে সন্তানকে তাওহীদের পরিচয় দাও যখন সন্তান তোমার কথা বলা শিখবে। সন্তানের বয়স যখন 3 বছর, যখন তোমাকে আব্বু বলে ডাকে, যখন তোমার সন্তান তুমি বাবার কথা বোঝে, আল্লাহ বলে তোমরা তো সন্তানদেরকে মিথ্যা কাহিনী শোনাও, গল্প গুজব শোনাও। এই বয়সে সন্তানদেরকে গল্প গুজব শোনাইবা না, মিথ্যা কোনো গল্প বলবা না। তখন আমি আল্লাহর পরিচয়টা সন্তানের দিলে দিয়া দাও, সন্তান বুঝুক আল্লাহ একজন, আল্লাহ ছাড়া আর কেউ নাই। নবীর পরিচয়টা তুলে ধরো, তাহলে সন্তান কোনোদিন আবুল সরকারের মতো নাস্তিক হতে পারবে না।
শোনেন নাই গত 2 দিন আগের কাহিনী? এক বাউল আবুল সরকার আমার আল্লাহর ব্যাপারে কটূক্তি করেছে, কত বড় বেঈমান। আপনি যদি আপনার সন্তানটারে ছোটবেলায় হাট্টিমাটিম না শিখাইয়া আমার আল্লাহর পরিচয় দিতেন, আপনার সন্তান কোনোদিন আমার আল্লাহকে গালি দিতে পারবে না। শিশুবেলায় সন্তানকে আল্লাহর পরিচয় দেওয়া এটা কেমন? বলে শিশুবেলার শিক্ষাটা পাথরে খোদাই করে লেখার মতো। একজন মানুষ যদি মাটিতে একটা কঞ্চি দিয়ে কিছু একটা লেখে, মানুষে যদি পাড়া দেয়, মাটির লেখাটা থাকবে না, চলে যাবে। চলে যাবে না? মাটিতে কেউ লেখলো একটা কঞ্চি দিয়ে, বৃষ্টি আসছে, থাকবে না, চলে যাবে। আর কেউ যদি পাথরে খোদাই করে লেখে, বৃষ্টি আসলে কি চলে যাবে? মানুষে পাড়া দিলে কি চলে যাবে? না না, আল্লাহর নবী বলেন, রে উম্মত, সন্তান যখন শিশু থাকে এমন অবস্থায় যদি তুমি তাওহীদের শিক্ষা দাও, এটা পাথরে খোদাই করে লেখার মতো। এই সন্তান কোনোদিন নাস্তিক হবে না, এই সন্তান কোনোদিন আল্লাহ ভুলবে না, এই সন্তান কোনোদিন নবী ভুলবে না, এই সন্তান কোনোদিন নবীকে নিয়ে কটূক্তি করবে না, এই সন্তান কোনোদিন মাদ্রাসা নিয়ে কটূক্তি করবে না, এই সন্তান কোনোদিন মসজিদ নিয়ে কটূক্তি করবে না, এই সন্তান কোনোদিন পর্দা নিয়ে কটূক্তি করবে না, এই সন্তান কোনোদিন মুসলমানদের বিরুদ্ধে কথা বলবে না, এই সন্তান কোনোদিন ইসলামের বিরুদ্ধে কথা বলবে না। শুধুমাত্র ধর্মীয় শিক্ষা, আল্লাহর পরিচয়, রসুলের পরিচয়, ইসলামের পরিচয় সন্তানদেরকে শিশুবেলায় না দেওয়ার কারণে আজ সন্তান বদদিন হয়, আজ সন্তান আল্লাহরে গালি দেয়, আজ সন্তান নবী চেনে না, আজ সন্তান মসজিদ চেনে না, আজ সন্তান এক ওয়াক্ত নামাজও পড়ে না। শুধুমাত্র সন্তানকে যখন দ্বীন শিক্ষা দেওয়ার দরকার ছিল, তাওহীদের পরিচয় যখন দেওয়ার দরকার ছিল, তখন যে দেয় নাই, এই কারণে সন্তানটা আল্লাহর পরিচয় সে পায় নাই। তাহলে কি করতে হবে? সন্তান যখন 3 বছর 2 বছর কথা বলা শিখছে, তখন সন্তানকে আল্লাহর পরিচয় দিবেন। এটা সন্তানের প্রথম তরবিয়ত, মনে থাকবে তো? সন্তানের দ্বিতীয় নাম্বার তরবিয়ত, সন্তান যখন 7 বছর বয়স হয়ে যাবে, সন্তানকে নামাজের আদেশ করা। কিসের আদেশ?
ভালো করে বুঝবেন, আল্লাহর নবী বলেন 7 বছর বয়সে নামাজের আদেশ করবা, 10 বছর বয়সে নামাজ পড়ে না তো প্রহার করবা। বুঝে শুনে জবাব দেন, কেউ যদি কাউরে কিছু না শিখায়, না শিখাইয়া যদি কাজ করতে বলে, কেউ কি পারে নাকি? পারে? পারে না। সন্তানরে যে আপনি নামাজের আদেশ করবেন, তার আগে সন্তানরে নামাজ শিখাতে হবে। কি শিখাতে হবে? সন্তানরে নামাজের কথা বলার আগে নামাজ শিক্ষা দিতে হবে। আপনি আটিটি বাজারের একজন বড় ব্যবসায়ী, আপনার বিশাল বড় দোকান, কর্মচারী রাখছেন আজকে নতুন, তারে যদি বলেন মালটা এখানে আছে নিয়ে আসো, সে কি পারবে? কারণ আপনি তারে দেখাইয়া দেন নাই কোন তাকে কোথায় কোন মালটা রাখা আছে। আপনার আজকের নতুন সন্তানটা জানে না, দোকানের কর্মচারী জানে না। তারে আগে আপনি হাতে ধরে ধরে শিখান, এখানে এই মাল আছে, ওখানে ওই মাল। যদি আপনি শিখান, পরে বললেই সাথে সাথে কর্মচারী মাল হাতে দিবে, ঠিক কিনা বলেন? সন্তানরে যে 7 বছর বয়সে আপনি নামাজের আদেশ করবেন, তারে আগে আপনি নামাজের শিক্ষা দেন, 5 বছর বয়স থেকে নামাজের তালিম দেন। তখন 7 বছর বয়সে বললেই সন্তান নামাজে দাঁড়ায়া যাবে, বললেই সন্তান রোজা রাখা শুরু করবে। আগে শিখান নাই, ডাইরেক্ট বললে আপনার সন্তান কোনোদিন রোজাও রাখবে না, নামাজও পড়বে না। হুজুর চলে আসছে, এখন আমি একটা কথা বলা মানে বিয়াদফি। হুজুর আমার ওস্তাদ, আমি আর হুজুরকে বসায় রাখে একটা কথাও বলবো না। যতটুকু কথা বলছি আপনারা কি বুঝলেন? আমরা পিতামাতা, আমাদের দায়িত্ব আছে না নাই সন্তানের প্রতি? অবশ্যই দায়িত্ব আছে। আমি যেই বিষয় নিয়ে কথা বলা শুরু করছি, এটা অনেক বিস্তারিত একটা বিষয়। এই বিষয়ে যদি কথা বলি, ঘন্টার পর ঘন্টা চলে যাবে, তাহলে কিছু মূল আলোচনা বুঝতে পারবেন। 10 মিনিট সময় কথা বললাম, আমার তো সম্ভব না আপনাদেরকে এই বিষয় মজার আলোচনা শোনানো। হুজুর আছেন, তারপরে আরো আলোচকরা আছেন, আপনারা সুন্দর সুন্দর দামি দামি কথা শুনবেন এবং আমল করবেন। আমি যে কথাগুলো বলেছি, আমার আল্লাহ আপনাদের সব ভাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।